প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও অনেক ভালো আছি। আজকে ভীষণ মজাদার একটা ভর্তার recipe আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আমার এই ভর্তার রেসিপিটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো আজকে আপনাদের সাথে পাতাকপির একটা ভর্তার recipe শেয়ার করব। তো এখানে আমি কিছুটা পাতাকপি নিয়েছি। পাতাকপিগুলো একদমই কুচি কুচি করে কেটে নিয়েছি। এটাকে অনেকে পাতাকপিও বলে, আবার অনেকে বাঁধাকপিও বলে। তো পাতাকপিগুলো কিন্তু আমি একদমই কুচি কুচি করে কেটে নিয়েছি, তারপর খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এদিকে কড়াইতে রান্নার জন্য বসিয়ে দিয়েছি। পাতাকপিগুলো দিয়ে এখানে সামান্য একটু পানি দিয়েছি, তারপর এদিকে লবণ আর হচ্ছে একটু হলুদ দিয়েছি। তো এগুলোই পাতাকপির সাথে আমি খুব সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। প্রথমে পাতাকপিগুলোকে সিদ্ধ করে নিব। তো আমার মেশানো হয়ে গিয়েছে। এখন আমি ঢাকনা দিয়ে কিছুটা সময়ের জন্য ঢেকে দিব। ঢাকনাটা উঠিয়ে একটু বারে বারে নেড়ে চেড়ে দিব। তো এদিকে কিন্তু পাতাকপির একদমই পানিটা শুকিয়ে গিয়েছে। এখন আমি এখানে কিছুটা তেল দিয়ে নিলাম। তেলটা দেওয়ার পর পাতাকপিগুলো এই তেলের মধ্যে আমি ভেজে নেব। এটা একটু সময় নিয়ে ভাজতে হবে, এতে করে পাতাকপির যে এক্সট্রা গন্ধ থাকে এই গন্ধটা চলে যাবে। ভাজা ভাজার সুন্দর একটা স্মেল আসবে, ততক্ষণ পর্যন্ত পাতাকপিগুলো ভাজতে হবে। এভাবে করে আমি চার থেকে পাঁচ মিনিট পাতাকপিগুলো ভেজে নিয়েছি। আপনারা একটু সময় নিয়ে পাতাকপিগুলো ভাজবেন, যাতে করে সুন্দর একটা ঘ্রাণ আসে। তো পাতাকপিগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। এখন আমি পাতাকপিগুলো এক জায়গায় জড়ো করে তারপর হচ্ছে নামিয়ে নেব। তো পাতাকপিগুলো আমি এদিকে নামিয়েও নিয়েছি, আপনাদের সাথে একটু শেয়ার করছি। পাতাকপির এই ভর্তায় একবার খেলে বারবার কিন্তু খেতে মন চাইবে। আর এদিকে ভর্তাটা করার জন্য আমি নিয়েছি বেশ কিছুটা পেঁয়াজ কুচি, তারপর হচ্ছে রসুন কুচি। এখানে নিয়েছি তিনটা শুকনা মরিচ আর কিছুটা কাঁচা মরিচ। ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে নেবেন। আর এদিকে নিয়েছি তিনটা টাকি মাছ। মাছগুলো আমি লবণ আর হচ্ছে হলুদ দিয়ে খুব সুন্দর করে মাখিয়ে নিয়েছি। তো মাছগুলো ভাজার জন্য আমি বসিয়ে দিয়েছি।
মাছগুলো একটু সময় নিয়ে কড়া করে ভাজতে হবে। তো মাছের একটা পিঠ হয়ে আসলে মাছগুলো আমি উল্টে দিব। মাছের একটা পিঠ ভাজা হয়ে গিয়েছে, এখন মাছগুলো আমি উল্টে দিব। আপনারা অবশ্যই এইভাবে পাতাকপির ভর্তাটা ট্রাই করবেন, খেতে মাশাআল্লাহ ভীষণ মজার হয়। এইভাবে পাতাকপির ভর্তা করলে নিমিষেই এক প্লেট গরম ভাত শেষ হয়ে যাবে। তো মাছগুলো আমি একটু চেপে চেপে দিচ্ছি এদিকে, এতে করে ভিতরের যে কাঁচা অংশটা আছে সিদ্ধ হয়ে যাবে। আবার দেখা যায় কি অনেক বেশি কড়া করলে কিন্তু যখন আপনি এটা পাটার মধ্যে বাটবেন তখন খুব একটা ফিনিশ হবে না, এই জন্য আন্দাজ মতো আর কি মাছগুলো ভেজে নিতে হবে। মাছগুলো ভেজে ওই তেলের মধ্যেই আমি তিনটা শুকনা মরিচ প্রথমে ভেজে নিয়েছি। শুকনা মরিচগুলোর কালার চেঞ্জ হয়ে আসলে তারপর এখানে আমি দিয়ে নিয়েছি কাঁচামরিচ, পেঁয়াজ আর রসুনের কুচিগুলো। তো এগুলোও কিছুটা সময় আমি ভেজে নিব। এই মশলাগুলো একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন, এতে করে ভর্তার টেস্টটা আরও অনেক গুণ বেড়ে যাবে। তো এদিকে কিন্তু আমার এই মশলাগুলো ভাজা হয়ে গিয়েছে। তো এখন আমি নামিয়ে নেব। আমি খুব বেশি কড়া করে ভাজবো না, এই পর্যায়ে কিন্তু আমি নামিয়ে নেব। ঝালটা ঝালটা আপনাদের পরিমাণ অনুযায়ী একটু বাড়িয়ে দিবেন, কারণ যে কোনো ভর্তায় ঝাল দিলে কিন্তু খেতে অনেক বেশি মজার হয়। তো যাই হোক, সব কিছু আমি কিন্তু এদিকে নামিয়ে নিয়েছি। পাতাকপি নামিয়ে নিয়েছি, তারপর হচ্ছে টাকি মাছ এখানে রেখেছি, আর পেঁয়াজ মরিচের যে ভাজ পেঁয়াজ মরিচগুলাও নামিয়ে নিয়েছি। তো টাকি মাছের যে কাঁটা আছে, মাঝের যে কাঁটাগুলো আছে মোটা, ওই কাঁটাগুলো আমি বেছে নিয়েছি অফ ক্যামেরাতে। সব কিছু একেবারে দেখাতে গেলে দেখা যায় ভিডিওটা অনেক বেশি লং হয়ে যাবে, এই জন্য আর কি আমি অফ ক্যামেরাতে কাঁটাগুলো বেছে নিয়েছি। তো যাই হোক, এখন ভর্তাগুলো আমি বেটে নিব। অফ ক্যামেরাতে আমি ভর্তা বেটেও নিয়েছি। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটা কালার আসছে, আর দেখতেও কিন্তু অনেক লোভনীয় লাগছে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই রাখবো। এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।